নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা কুচো নিমকির রেসিপি নিয়ে চলে এলাম, তাও মশলাদার চটপটা। আর করব আমি এটা সুজি দিয়ে, আটা ময়দা ছাড়াই শুধু সুজি দিয়ে করব। তো এখানে দেখো এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই দেখো সুজিগুলো এরকম। তো সুজি তো কেমন সবাই জানো, তো এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে, ওটাই দেখালাম। সুজিগুলো এরকম দানা দানা আছে, তো ওটাকে আমি মিক্সিং জারে দিয়ে একটু মানে মিহি করে নেব। তো এই দেখো মিক্সিং জারে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিলাম। এবার দেখো ঢেলে নিলাম, একটা থালা নিয়ে নিয়েছি এর মধ্যে। তো বন্ধুরা এই সুজি দিয়ে নিমকিটা আর চটপটা মশলা দেওয়ার হবে তো, তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, শুধু মুখেও ভালো লাগবে, চা কফির সাথেও অসাধারণ লাগবে, আর বড় থেকে ছোট সকলেরই মুখে লেগে থাকার মতো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পেলে মিক্সিং জারে সুজিটা গুঁড়ো করে নিলাম, এক বাটি সুজি নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে একটু নুন আর একটু জিরে গুঁড়ো নিলাম, মানে একটু আন্দাজ মতো নুন দিলাম, খুব গাদা নুন দেইনি, আর একটু জিরে গুঁড়ো দিলাম, যেহেতু মশলাদার করব। আর দিয়ে দিলাম সামান্য রিফাইন্ড তেল, খুব বেশি তেলের দরকার নেই, কেন সুজিটা জানো এমনিতেই শক্ত কাঠ মানে হয়, কোনো কিছু বানালে একটু শক্ত টাইপের হয়, ওই জন্য খাস্তাও হয় সুজির জিনিসগুলো, তো ওই জন্য বেশি তেল দিয়ে বেশি ময়াম দিলাম না। তো এবার একটু যাই হোক মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি এই সুজিটাকে একটা সফট do বানিয়ে নেব। তো এই সুজি তো একটুখানি রেখে দিলে জলটা তাড়াতাড়ি টেনে নেব, ওই জন্য যে খুব কম জল দিয়ে মাখলেও হবে না, একটু যাই হোক মাখতে হবে নরম করে, যেমন আটা ময়দা আমরা রুটি লুচি খাওয়ার জন্য বানাই ঠিক সেইভাবেই মাখতে হবে। কিন্তু একটু সময় রেখে দিলে একদম জলটা মানে সুজিটা অ্যাবজর্ব করে নেবে, তখন একটু বেশি শক্ত হয়ে যাবে, ওই জন্য একটু জল লাগলে জল দিয়ে মাখাটাই বেস্ট। তো একদম আটা ময়দা মাখার মতো ওরকম অল্প অল্প জল দিয়ে একদম শুকনো শুকনো মাখার কোনো দরকার নেই। এই দেখো ঠিকঠাক মতো জল দিয়ে মাখতে হবে এটা, নাহলে একটু রেখে দিলে জলটা একদম টেনে সুজিটা আরও একটু ফুলে যাবে। তো এই দেখো দেখো আমি নরম নরম করেই মেখেছি। এই দেখো ব্যাস আমার মাখা হয়ে গেল। এবার একটু সময় ঢাকা দিয়ে রেখে একটা মশলা রেডি করে নেব আগে।
যে কি মশলাটা দেব। তো একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটু ম্যাগি মশলা দিলাম। তো একদম বাচ্চাগুলো খেলে মানে বাচ্চারা খেলে মানে ওদের কি বলবো বিঙ্গো টাইপের টেস্ট পাবে, ওই জন্যই আর কি নেওয়া। তো এখানে ম্যাগি মশলা দিলাম, আর ম্যাগি মশলা দিয়ে দিলাম এক প্যাকেট, আর দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর এক চামচ চাট মশলা। তো দিয়ে ওটা রেডি করে রেখে দিলাম। এদিকে আমি নিমকিগুলো বানাবার জন্য লেচি কেটে নিচ্ছি, সুজির ডোটার থেকে কয়টা লেচি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অবশ্যই এইভাবে কিন্তু করে খেয়ে দেখবে, মনে হবে একদম সেই বাজারে কেনা কিছু প্যাকেটের কিছু নিমকি খাচ্ছি এরকম আর কি মশলাদার আর নিমকিটা হবে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখো এবার একটা রুটি বেলনি চাকতি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার প্রথমে ইয়ে করলাম, বেলে নিচ্ছি প্রথমে। দেখো ক্যামেরাটা ডিস্টার্বের জন্য একটুখানি ঘোলা আসছে, তো এটাকে আমি প্রথমে বেলে নিচ্ছি। প্রথমে একদম রুটির মতো করেই কিন্তু বেলে নেব। এই দেখো রুটির মতো করেই বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এবার দেখো একটা ছুরির সাহায্যে এটাগুলোকে কেটে নিচ্ছি। একটু সাইডগুলো আগে কেটে নিচ্ছি, মানে সাইডগুলো ফেলে দেবো না কিন্তু, কিন্তু একটু তাও সাইডগুলো কেটে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য, নাহলে এরপরে এভাবে অত দরকার পড়বে না। প্রথমে স্কোয়ার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইটাকে চারিদিক দিয়ে কেটে নিয়ে স্কোয়ার করে নিলাম। দিয়ে এখানে এবার ছুরি দিয়ে চারটে ইয়ে বের করে নিলাম। করে এবার দেখো নিমকিটা কিন্তু এইভাবে কাটছে, একবার এদিক থেকে একবার এদিক থেকে। এই দেখো তিন কোনা নিমকির মতো করে আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে কিন্তু সবগুলো আগে তুলে নেব থালাতে, তারপরে এগুলোকে ভাজতে যাব। এই দেখো এইভাবে কিন্তু কাটছি এগুলো সব একটা একটা করে ধরে, মানে চারটে লাইন আমি কেটে নিয়েছি। তো ওটা ওগুলোকে একটু একটা একটা করে ধরে ধরে কেটে কেটে আবার থালার মধ্যে তুলে নিলাম। তো এইভাবে দেখো আমি দুটো থালায় এখানে তিনটে লেচি আমার করা হয়েছে। এগুলোই তোমাদেরকে আগে ভেজে আমি দেখাচ্ছি।
তো কড়াইতে রিফাইন্ড তেল গরম বসিয়ে দিয়েছি। এবার দেখো দিয়ে দিচ্ছি। এগুলো আমি হাতে একটা একটা করে দিচ্ছিলাম, কিন্তু এগুলো কিন্তু এ দেখো ছুরি দিয়ে এর মধ্যে দিয়ে দিল, তেলের মধ্যে যেয়ে কিন্তু এগুলো সব কটা খুলে যাবে, কোনোটাই কিন্তু কোনোটার গায়ে লাগবে না। আর সুজি যে আমি বেললাম, তোমাদেরকে একটু অসুবিধা হয়েছে আমার ক্যামেরাটা ডিস্টার্বের জন্য, জানি না, কিন্তু এটা কিন্তু কোনো আটা ময়দা দিয়েও আমি বেলিনি বা তেলও লাগবে না বেলতে, একদম সুন্দর স্মুথলি বেলা হয়ে যাবে। ওই দেখো, দেখেছো কোনোটার সাথে কোনোটা কিন্তু লাগেনি। এবার আমি একটু ভেজে নিচ্ছি একটু, মানে প্রথমে আগে তেলটা ভালো করে গরম করে নিয়ে, হ্যাঁ মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে ভেজে নিচ্ছি। নাহলে খুব তাড়াতাড়ি ভাজাটা ভালো হবে না, কড়কড়ে খাস্তা হবে না, এদিকে পোড়া পোড়া হয়ে যাবে, সেটা করলে হবে না। প্রথমে ওরকম করে আস্তে ধীরে ভেজে নিতে হবে। এই দেখো একদম আমার ভাজাটা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি তেল থেকে। এই দেখো কত সুন্দর কালারটা এসছে ভাজাটা, আর যেমন দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি, খাস্তা একদম কুরকুরে। বাচ্চারা তো খেয়ে বলবেন মানে বলছে মানে এগুলো কেনা কেনা। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো একবার ভেজে তুলে নিলাম, আবারও ভেজে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো যতটা আমি সুজি নিয়েছিলাম সবগুলোই আমি ভেজে তুলে নেব। এই দেখো আবারও তুলে নিচ্ছি ভেজে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই দেখো আমার হয়ে গেছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এই দেখো যে মশলাটা রেডি করেছিলাম ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আর একটা থালায় ঢেলে দিলাম।
একটু বড় থালায় নিলাম। এবার আমার আর তবে অবশ্য মশলাটা একটু ঠান্ডা হলেই দেওয়াটা বেস্ট, গরম গরমের মধ্যে দেওয়াটা ঠিক না। এই দেখো আবার একটু দিয়ে দিলাম। অসাধারণ লাগে খেতে বন্ধুরা, অবশ্যই করে খেয়ে দেখবে। চায়ের সাথে এমনি শুধু শুধু মশলাদার এই নিমকিগুলো কিন্তু সুজির নিমকিগুলো খেতে অসাধারণ লাগে, আর চায়ের সাথে কফির সাথে তো আরও অসাধারণ লাগে। তো এই দেখো ফাইনালি আমার হয়ে গেল। এবার আমি এগুলো কিন্তু এগুলো অনেক দিন কিন্তু স্টোর করেও রেখে দিতে পারবে, এক মাস মতো কিন্তু ততদিন কি আর আমাদের বাড়ি থাকবে, কিন্তু তোমরা ইচ্ছা করলে আরও বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। আর আজ আসি।